পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে দেখু কি অবস্থা চলছে হাহাকার চলছে মিডিয়ার সামনে এসে বলছে দেশের মানুষ যদি না চায় আমি পদত্যাগ করতে রাজি আছি দেশের একশোটার মধ্যে একশোটা লোকই চাই হাসি না যেন গদিতে না থাকে তুমি আছো কি করে এতগুলো মানুষের প্রাণ হানি করে বড় কষ্ট লাগে পুলিশ বালাও জানে না আমি কেন গুলি চালাচ্ছি কেন অর্ডার তো ওপরে অর্ডার ওপরের হলে কি হবে যে গুলি চালাচ্ছে সেও মুসলিম যে গুলি খাচ্ছে সেও মুসলিম ইসলাম আল্লাহর কসম করে বলছি সত্যর ওপরে টিকে আছে সাহাবিরা সত্যর ওপরে টিকে ছিলেন আল্লাহ বিজয় দিয়েছে তিনশো জন সাহাবি একদিকে আর এক হাজারের বেশি বেইমান কাফের এক দিকে আল্লাহর কসম রসুলের সাহাবিরা জয় লাভ করেছেন জোরে বলুন সুভান তার কারণ একটাই তারা হকের ওপরে টিকে থেকেছে এবং কালমার ওপরে একদম স্টেট ভাবে টিকে থেকেছে আজকে আপনি জানেন বেইমান কাফেররা সব থেকে বড় ষড়যন্ত্র কি করেছে মুসলমানদের ইমানগুলোকে ধ্বংস করে এদের সঙ্গে উলামা বিচ্ছিন্ন করে দাও আপনার জানা নেই স্পেনের বুকে হাজার হাজার মাদ্রাসা মসজিদ তারা মদের বার করে দিয়েছে ড্যান্সের বার করেছে মদের দোকান করেছে কেন তারা মুসলমানের দ্বারাই মুসলমানের ক্ষতি করিয়েছিল আপনার যদি মনে হয় যে হাওড়া জেলায় মসজিদ ভাঙছে প্রত্যেকটা মুসলমান ভাইকে হাজিরি দেওয়া জরুরি না আমাকে যেতে হবে ওটা আল্লাহর ঘর দুয়া করতে হবে যাবার সুযোগ না থাকবে গোটা বাংলাদেশের ইন্টারনেট বন্ধ করে দিয়েছে বিলুপ্ত করে দিয়েছে মোবাইল জীবন ব্যবস্থাকে হাসিনা বেগ কতগুলো ছেলের জীবন নিয়ে খেলা আল্লাহ মাফ করুক মুসলমান জাতিকে এটা কেয়ামতের আলামত ছাড়ার কিছু আপনারা মনে করছেন এরকম একশোটা হুজুর নিয়েছে বয়ান করবেন আমার পরে নয় যদি একশো বৎসর জলসা করেন কেয়ামত কিন্তু কাছে কবে দুনিয়া শেষ হবে আল্লাহ ছাড়া কেউ জানে কিন্তু কেয়ামতের আলামত গুলো আসতে শুরু করে দিয়েছে আপনার মা এক নম্বর আলামত যে আখরি চাওয়া নাই এক শ্রেণীর আলেম বের হবে হুজুর বের হবে যাদের দ্বারাই ইসলাম ক্ষতিগ্রস্ত হবে তারাই হবে রসুলের হাদিস জাহান নামের খোরা প্রথম খোরা হবে সেই হুজুর রায় সেই আলেম রাই আমার মতো একশোটা মলবি ধরা পড়বে কে আমাদের দিনে কোরআনে আল্লাহ বলে দিয়েছে হে আমার নবী আমার কাছে সবাই প্রশ্নের মুখের সম্মুখীন হবে আজকে আমরা ভুলিয়ে গেছি যে আপনি মনে করেছেন আমার কাছে প্রশ্ন উত্তর হয়তো হবে না আমি তো পাপের সাগরে ডুবে যাচ্ছি আমার অসুবিধা নেই আজকে আমাকে দাওয়াত দিয়েছেন আমি দোয়া করে যাব আপনার জন্য আপনার ইমানের হেফাজত হোক আপনার নামাজের হেফাজত হোক আল্লাহ আপনাকে জান্নাতুল দেখ কিন্তু যদি আপনি পাপের সাগরে ডুবে থাকেন আল্লাহর কসম পৃথিবীর সব হুজুর যদি দোয়া করে পেরুবার রাস্তা খুঁজে পাবে না তার কয়েকটা পুরুপ আমি কোরআন থেকে দিয়ে যাব দলিল দিয়ে যাব আপনার চোখ দিয়ে পানি আসবে হাজরতে নুহ নবী তিনি দোয়া করেছিলেন সন্তানের জন্য চোখের সামনে দেখতে পাচ্ছেন নৌকার ওপরে যে ডুবে মারা যাচ্ছে আমার সন্তান কিনা তিনি দোয়া করতে লাগলেন লা আছিমাল ইয়াউমা আল্লাহ এটা আমার পুত্র ওরশজাত পুত্র আল্লাহ তুমি একে হেফাজত করো আল্লাহ সঙ্গে সঙ্গে কি বললেন জানেন লমিনাল খাসিরিন হাত নামাও যে আমাকে মানেনি আমার নবীকে মানেনি আমার দিনকে মানেনি তার জন্য তুমি দোয়া করতে পারবে না নবীর হাত নিয়ে গানে আল্লাহ কোরআনে লাকিটেন দুটো নবীর বিবির এক নুহ এক লুত নবী দুজনের বিবির পাপের ভারী ভারিত্ব কেমন ছিল একজনের বিবি ছিল আল্লাহ ব্যতীত অপরকে রব হিসাবে মানে সকলে বলুন ভালো মন্দের মালিককে আরও জোরে বলুন কে আল্লাহ দেখবেন আমাদের দেশে একজন বাবা বেরিয়েছে বাগেশ্বর ধাম বাবা তিনাকে একজন প্রশ্ন করছে বাবা সনাতন ধরাম কিতনা সাল পুরানা তো উনি উত্তর দিচ্ছেন পাঁচ হাজার সাল পুরানো আর আমরা হাদিস কুরান ঘেটে গবেষণা করে যেটা পাচ্ছি যে আজ থেকে পাঁচ হাজার বৎসর আগে যিনি ছিলেন নবী হিসাবে তিনি হচ্ছেন নুহ নবী আর নহনবীর নবীর জামানা থেকে আল্লাহ ব্যতীত মূর্তির উপাসনা পাথরের উপাসনা গাছের উপাসনা পানির উপাসনা আগুনের উপাসনা সূর্যের উপাসনা শুরু হয়েছে নুহ নবীর জামানা থেকে স্ত্রী আমরা বাপ আমলের ওপরে টিকে থাকবো আমরা এখান থেকে সরতে পারবো না নুন নবী অনুরোধ করলেন মারলেন এক নম্বর গেল লু নবীর বিবি জাহান নামি তার কারণ একটাই নিজের বাপদাদর আমল নুহ নবীর কমের পাপ কি ছিল সেই পাপটা মারাত্মক পাপ রাসূলের হাদিস শুনেলেন নিন আখরি জামানায় বর্বরতার যুগের পাপ গুলো ফিরে আসবে মডেলিং বলে ফিরে চলে আসবে আপনি অনুভব করতে পারবেন না এই পাপটা কবে ছিল এই পাপটা কোথা থেকে এলো এই পাপ সেটার নাম হচ্ছে সমকামিতা এখন বর্তমানে ভারতের সুপ্রিম কোর্ট লিগেল রায় দিয়েছে সমকামী লিগেল ভারতের মাটি অন্যান্য দেশে তো আছে ভারতে ছিল না ভারত রায় দিয়ে ফেলেছে যে ভারতে লিগেল আছে পরকিয়া এরপর মুসলমান আপনার আমার ইমান বাঁচানোর দায়িত্ব আমাদের নিজেদের যদি বলেন এটা কেন আলোচনা করছেন এটা কোরআন হাদিসের আলোচনা এটা কোরআন হাদিসের আলোচনা এটা ইমান বাঁচানোর আলোচনা হাজার হাজার মুসলিম শিক্ষিত যুবক যুবতী তারা সমকামিতাই লিপ্ত হয়ে যাচ্ছে যদিও তারা মুসলিম বলে প্রকাশ করতে পারছে উত্তর চব্বিশ পরগনা বনগা থানা দুটো হিন্দু ঘরের মেয়ে তারা মন্দিরে গিয়ে বিয়ে করেছে বললে আমরা সমকামী দুটো পরিবারের মাথায় হায় হাই হাই কি করবো তারা কিছুই করতে পারবে না অত্যাচার করতে ভারত সরকার এরপরে এখানে একটা কথা রইলো যে আল্লাহ রব আলমী এই পাপের কারণে একটা পুরো জাতিকে ধ্বংস করে সেটা হচ্ছে লুত লুতনবির কম রুটির মতো আল্লাহ পাল্টিয়েছিলেন লুতনবির আজ পর্যন্ত যাদের বাড়িতে ম্যাপ আছে পৃথিবীর ম্যাপটা খুলবেন একটা সাগরের নাম দিয়েছে বৈজ্ঞানিকরা মরা সাগর যেখানে লুত নবীর কমকে লুটির মতো পাল্টানো হয়েছিল যেখানে একটা পুকা মাকড় পর্যন্ত জন্মাই না তারা এতটা অবিশপ্ত ছিল এরপরে চলুন কোরআনে হাজরাতে লুত নবী আর নূহ নবীর বিবিচ্ছিন্নে আল্লাহ কি ঘোষণা দিলেন রাসূলের কাছে আল্লাহ ঘোষণা দিলেন কোরআনে পৃথিবীর মানুষকে শুনিয়ে দাও তারা যে পাপের সাগরে ডুববে

এটা হচ্ছে সব থেকে নিকৃষ্ট পাপ আপ আল্লাহর কাছে এই গুনা যদি কেউ জেনে বুঝে করে সেই গুণাকে আমার আল্লাহ ক্ষমা করবেন না এটা কোরআন

দুজনের বিবিকে জাহান নামে দব তারা আটকাতে পারবে না দুজন নবীর বিবি এরা জাহান নামে যাবে আটকাতে পারবে না স্বামীরা নবী হওয়ার পরেও আল্লাহ কোরআনে লাকি টেনে দিলে এটা আর ফিরবে না ফেরাউন জাহান নামি না জান্নাতি কথা বলে জাহান নামি আল্লাহ ঘোষণা করে দিয়েছে কিন্তু তার বিবি আসিয়া জান্নাতে যাবে এই আশিয়াতু জান্নাতি ঘোষণা করেছেন কোরআনে কিন্তু উপায় নাই আশিয়াতু স্বামী বলে তাকে জান্নাতে নিয়ে যেতে পারবে আপনি একটা কথা চিন্তা করুন নবী پیغمبر তিনি যদি তিনার বিবিকে জান্নাতে না নিয়ে যেতে পারে আমার মতো ফুতু মোলবি দোয়া করে তোমাকে কিভাবে জান্নাতে নিয়ে যাবে আমি ঈদের নামাজ পড়ার থেকে গেছি যেখানে একজন এসে কানে কানে বলছে হুজুর নিয়তটা বলে দিবেন আমি বললাম মোটেই বলবো না কেন বলবো আমাকে বলতে হবে বলছে হুজুর কেউ নিয়ত জানে না আমরা তাদেরকে পড়ার প্রয়োজন নাই তারা তো কাল থেকে নামাজই আসবে কথাটা বুঝতে পারেন আমাদের দেশে তিনটে কোয়ালিটির নামাজি আছে ঈদের নামাজি আলাদা জুম্মার নামাজি আলাদা পাঁচ নামাজি তিনটে কোয়ালিটি একদল জুম্মাই খালি যায় আর একদল ঈদ বকরা ঈদের মাল আছে তো তাকে যদি আচ্ছা আর আপনি বলুন কেউ যদি বলে ইমাম সাহেব যা নিয়ত করলো আমি তাই করিলাম আল্লাহ আকবার নামাজ হবে না হবে না

নিয়ত বলবো না কেন যারা পাঁচ অক্তের নামাজি তারা সবাই নিয়ত জান ঠিক বললাম না বলবো না আমার ভাই কষ্টটা তো আমাদের ওই খেলি আপনি মনে করেছেন ইয়াসিন ভাইকে দাওয়াত দিয়েছি বায়ান করবে দোয়া করবে জীবনে যা পাপ আছে মজমাতি মুছে যাবে ইস্তেগফার করতে হবে মুছে যাবে যদি মনে করেন আমি এই মজমাই ইস্তেকফার করলাম আল্লাহ আ জীবনে আমি পাপে লিপ্ত হব না তোমার সব গুনাহ আল্লাহ maaf করে দিবেন জোরে বলুন সুবহান এটা আল্লাহর ওয়াদা আছে কিন্তু ইস্তেকফারটা ইস্তেকফারের মত করতে হবে সূরায়ে ফুরকান আল্লাহর ওয়াদা এত মারাত্মক আল্লাহর কসম আল্লাহ ওয়াদা খিলাফ করেন না জোরে বলুন সুবহান আল্লাহ আল্লাহ ওয়াদা কি করলেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সলিহা ফাউলাইকা ইউবাদিলুল্লাহু সাইয়াতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু রহিমা যারা তওবা করার মত তওবা করবে হে আমার নবী যারা মতো মত ইস্তেগফার করবে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের পাহাড়ের মত গুনাহগুলো নেকি নারা বদলে দেবো

বিহার ঝাড়খণ্ডের কাছে ধানবাদ ধানবাদের পাশে চন্দন আনি যেতে হলে আসামসোলের ভিসালঘর ব্রিজ দামোদারের ব্রিজ বেরিয়ে যেতে হয় আসামসুলের বাজারের ভেতরে রাত দুটোর সময় আমি একটাই প্রোগ্রাম শেষ করলাম আসামসুল এসে পৌঁছালাম মিনিমাম তখন দুটো কুড়ি তিরিশ বাজার কভার করছি হাইরোডে যখন উঠবো আমার গাড়িটা দাঁড় করালো পুলিশে কেন দাঁড় করিয়েছে অন্য কোনো কারণ লয় হুজুর আতঙ্কবাদী লয় হুজুরের গাড়িতে বোম আছে তা নয় তারা জানেই না এই গাড়িটা ইয়াসিন সাহেব বসে আছে গাড়ির ভেতরে যখন লাইট চালালাম তখন দেখলো টুপিওয়ালা লোক বসে আছে স্যার চলে যান লাইট জ্বালানো মাত্র কেন ওইখানে আছে পশ্চিম বাংলার দ্বিতীয় বড় প্রতিতালয়। নিয়ামতপুর সেটার উপর দিকেই আসতে হয় বিকল্প রাস্তা না গড়িয়া কালো দুঃখটা কোথায় জানে আমাদের মতো মলবিকে ছেড়ে তো দিল কত নিরীহ লোক সেখানে ধরা খায় অন্যায়ভাবে তাদেরকে পেরেশান করে প্রশাসন বাবু আর কোরআন বলেছে ব্যবি করা তো দূরের কথা যে রাস্তায় ব্যাবিচার হয় সে রাস্তার ধারে পাশে যাতায়াত করো এই মোবাইলের দ্বারা হাজার হাজার যুবক যুবতী নিজেদের জীবনকে পণ্য করে দিয়েছে খুরফুরার একটা ছেলে এক সপ্তাহ আগে ফোন করে বলছে হুজুর আমার বিয়ে হয়েছে কি ব্যাপার প্রবলেম কি বলে আমার একটা প্রবলেম আমাকে একটু সলিউশনটা বলে দিন কোন দিক থেকে বাঁচব কেন বলছে নারীদের প্রতি আমার ফিলিংস নেই আমাদের পুরুষের প্রতি আমার বেশি ফিলিং আমি বললাম আচ্ছা শয়তানের পাল্লাই পড়লাম কষ্ট লাগলো আমি বললাম পাঁচ মিনিট সময় হবে হবে আমি আমি বাড়িতে পৌঁছাই দিয়ে ফোন করছি মাদ্রাসায় আছি আমি মগরিবের পরে বাড়িতে গেলাম ফোনটা এলো আমি তাকে বললাম সর্বপ্রথম তুমি তোমার তোমার মোবাইলটা হারাম হারাম করো কাছ থেকে মোবাইল করে দাও তারপর আমি বললাম মোবাইল হারাম হয়ে গেলে প্রতি নামাজের পরে একশো বারিশেক পর নামাজের পরে আর দ্বিতীয় আমল আমি বললাম নামাজে যখন দাঁড়াবে নবীজি বলেছেন ফাইন নাহু ইয়া রব এটা রসূলের আদেশ নামাজে যখন দাঁড়াবে ফাইন নাহু ইয়া রব মনে মনে ভাববে আমি আল্লাহকে দেখতে পাইবা না পাই আমার আল্লাহ আমাকে অবশ্যই দেখছেন এটা তুমি মনে মনে ভাববে নামাজের মধ্যে মনযোগ আসবে আর যারা মনে করেন হুজুর নামাজ থেকে নামাজ পড়লে কি পাপ থেকে বাঁচা যায় তাহলে কোরআনের কথা শুনে লাও ইন্না সলাতা তাদাহা আনিল ফাশাই ওয়াল মুনকার নিশ্চয় নামাজ এমন একটা ইবাদত মানুষ যখন নামাজ পড়তে লাগে আস্তে আস্তে খারাপ কাজ থেকে সরিয়ে ভালো কাজের দিকে নিয়ে আসে জোরে বলুন সুবহান ওই তো নামাজ পাপ থেকে বাঁচার জন্য আল্লাহর সঙ্গে সম্পর্ক করার জন্য আমাদের দেশে কিছু শিয়াল পণ্ডিতকে দেখছি তিন দিন নামাজ পড়েছে হাওড়ায় দেখতে পাবেন মুন্সিহাট বাজারে দেখতে পাবেন আমার বর্ধমান টাউনে বাজারে দেখছে হাতে করে তসবি নিয়ে ঘুরে বেড়াচ্ছে ঠিক কি না দেখেন তসবি সুবহান আল্লাহ সুবহান আল্লাহ আল্লাহ বাজারে তসবি করা হারাম বাজারে তো সবই একটাই হবে খারাপ নোংরা পোশাক পরা নোংরা জিনিস দেখলে আস্তাগফিরুল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতউ বিল্লাহ দ্বিতীয় সুন্দর আল্লাহর কুদরতি জিনিস দেখলে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কত সুন্দর আল্লাহর কুদরত একটা এত বড় ক্যাঠাল দেখতে পেলেন আল্লাহু আকবার কত সুন্দর আর আত্মসবি তেলাবাদ জিকির আজকার হবে নির যদি বলেন দলিল দেন সুরায় কোন সুরা বললাম সুরা একুশ

তুমি যখন কম্বল গাই দাও আর মেম্বারে বসো পৃথিবীর কোন রাজা বাচ্চাকে অত সুন্দর লাগে না আপনাকে মেম্বারে এত সুন্দর লাগে জোরে বলুন না সুভান

রাত্রি বারোটার পরে কিংবা একটার পরে তোমরা তাহাজের নামাজের জন্য উঠো বিবিরু হক আদায় হবে আল্লাহরু হক হবে জোরে একবার বলুন না আল্লাহ এই আদেশটাই নবীজিকে করলে শুধু এটা পৃথিবীর কোন মলবি যদি বলে নামাজ পড়লে মসজিদে ঢুকে গেলে আর বেরোনো যাবে না মসজিদে ঢুকে থাকতে হবে জানবেন সেই মলবির এলেম নাই সেই লোকের কাছে ইসলামের কোনো জ্ঞান নেই যদি বলেন কেন কোরআন তো সিস্টেম দিয়েছে মসজিদে কতক্ষণ থাকবেন আল্লাহ এটাও শিখিয়েছেন জোরে বলুন না একবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ এটাও শিখিয়ে দিয়েছেন আপনি মসজিদের ভেতরে কতক্ষণ থাকবেন কোরআন খুলেন আমার বিশ্ব নবীন পৃথিবীর মানুষকে বলো পঞ্চমাদিকে জুম্মার জন্য ডাক দেওয়া হয় বেচা কিনা বন্ধ করো ব্যবসা বাণিজ্য খেতে বাড়ি বন্ধ করো আর আমার ঘরের দিকে ছুটে চলে এসো কল্যাণের জন্য এসো তারপরে যখন নামাজ হবে আল্লাহ পরে রাইতে বললেন ফাইদা কুদিয়াতিস সালাতু ফানতাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ হে আমার বিশ্বনবী বলে দাও তারপরে যখন নামাজ হয়ে যাবে আবার তোমরা হালাল রুজি সন্তানে পৃথিবীতে ছড়িয়ে পড়ো জোরে বলুন সুবহানাল্লাহ জানেন নবীজির সুন্নত কি ব্যবসাটা হচ্ছে রাসুলের সুন্নত জোরে বলুন সুবহানাল্লাহ সাহাবীরা ব্যবসা করতে কেন কোরআনে আল্লাহ স্পষ্ট বলেছেন ওয়া হালাল্লাহুল বাইয়া ওয়হাররামাল রিবা সুদকে হারাম করেছি ব্যবসাকে হালাল করেছি জোরে বলুন সুবহানাল্লাহ অথচ আপনি ব্যবসাটা ছেড়ে দিয়ে সুদটা ধরে নিয়েছেন তাই না আমাদের আমাদের দেশের দেশের লোক লোক মনে মনে করে করে বরকত আছে মলবিরা মদ ব্যবসায়ী পয়সা আছে আমাদের দেশের লোক মনে করে গাঁজা ব্যবসায়ী পয়সা আছে আমাদের দেশের লোক মনে করে আমি বিড়ি সিগারেট গুটকা বিক্রি করি এর মধ্যে বরকত আছে আমাদের দেশের লোক মনে করে আমি চুরি করি দাঁড়ি মারি এর মধ্যে বরকত আছে আমি মুর্শিদাবাদের একবারই বর্ডার ডমকল থেকে তিন বছর আগে জলসা করে ফিরছিলাম রাত যখন বহরমপুর টাউনে এলাম প্রায় রাত তিনটের দিন সারা রাত বাস খোলা থাকে বহরমপুর তো দেখলাম মুসলিমদের ফলের দোকান তো আমার মনে মনে হলো বাড়ির জন্য একটু আপেল নি আমি বললাম বাবা আপেল কত করে কিলো দিচ্ছ ভাই বলে হুজুর আপনি নিবেন বলে একশো কুড়ি টাকা বললাম আশি টাকা হবে না বলছে না না নব্বই টাকা লাগা আপনার জন্য নব্বই করে দিচ্ছে এমন দাম কত দেবো হুজুর আমি চার কিলো দাম ঘরে নিয়ে এলাম আপেল বাড়িতে আমার মা আমার স্ত্রী বলে না এটা চার কিলো হবে তো আমার মাদ্রাসায় বড় কাঁটা আছে কম্পিউটার কাঁটা ছেলেদের জন্য সকালে চাল মাপা হয় আমি আমার বাবুরজিকে বললাম ওজন করো তো আপেলটা নিয়ে দেখলাম সাড়ে তিন কিলো আছে পাঁচশো মাল নাই আমি আল্লাহ হাতে এত বরকত তারপরে এক সপ্তাহ পরে দেখা হয়েছে আমি বললাম ভাই কেমন আছে বলে হুজুর ভালো আছে তার মানে কেমন দিয়েছি বুঝেছে আমি বললাম বাবা আপেলটা পাঁচশো কম ছিল বলে না হুজুর আপনার ভুল হচ্ছে তাহলে আপনার খান ভুল আছে আমি মনে ভাবলাম আর তাকে বললাম তোমার নাম কি যখনই মুসলিম নাম বলল তাকে বললাম আল্লাহর অসম করে বলছি কোরআন শুনো আল্লাহ তৎ ফিল মিজান আমি মিজান দাড়ি পালি না ডাঁ ফারাবো যারা দুনিয়াতে ওজনে মাপা কোনাই কম বেশি করে আল্লাহ কেয়ামতের দিনে পাকড়াও করবেন আর যারা মনে করছে আমি যে দাড়ি মারি কেউ জানে না